আসসালামু আলাইকুম। তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট আছো তাদের ইংলিশ সিলেবাসের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হচ্ছে সেন্টেন্স কানেক্টর। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে সেন্টেন্স কানেক্টর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং এই সেন্টেন্স কানেক্টরের ধারাবাহিক চারটা ক্লাস বা চারটা ভিডিও লেসন আমি করব। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং পরবর্তী যে তিনটা ভিডিও লেসন আসবে সেটাও তোমরা যদি দেখো তাহলে দেখা যাবে। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে which, which অর্থ যেটা, এখানে লেখা। তারপরে লেখা যেগুলো, যেটা ডট ডট সেটা, যেগুলো ডট ডট সেগুলো। তোমাদের মাথায় একটা প্রশ্ন হতে পারে যে হুইচ অর্থ তো সাধারণত আমরা জানি কোনটা, বা হুইচ অর্থ জানি কোনগুলো। হ্যাঁ, যখন হুইচ শব্দটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় কোনটা বা কোনগুলো। কিন্তু হুইচ যখন বস্তু বোঝাইতে কানেক্টর হিসেবে ব্যবহার করা হয় তখন এটার অর্থ হয় যেটা, প্লুরাল হলে যেগুলো, কিংবা কখনো কখনো মেলানোর জন্য আমরা বলে থাকি যেটা ডট ডট সেটা বা যেগুলো ডট ডট সেগুলো। তো এই পার্থক্যটা অবশ্যই মনে রাখতে হবে, তাহলে তোমার কানেক্টর বোঝার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। তোমাদের সময় বাঁচানোর জন্য বা ভিডিওটা যদি লং না হয়, যার কারণে কিছু এক্সাম্পলগুলো দিয়ে রেখেছি আগে থেকে। তো এখানে লেখা দেখতে পাচ্ছ, the book which has been published by Enlightening Publications is really easy to understand. এই যে এখানে যেটা আমরা দেখেছিলাম হুইচ, দেখো এই হুইচটা আমি সেন্টেন্সের মধ্যে এখানে মেনশন করেছি। আমরা বললাম হুইচ বস্তু বোঝাইতে ব্যবহৃত কানেক্টর। এখানে এই হুইচটা কোন বস্তুটাকে বোঝাচ্ছে? এই যে the book, এই বস্তুটাকে বোঝানো হচ্ছে। তাহলে পুরো অর্থটা কি দাঁড়ালো? The book বইটি, which has been published, যেটা পাবলিশ করা হয়েছে, by Enlightening Publications, Enlightening Publications এর দ্বারা বা Enlightening Publications যে বইটা পাবলিশ করেছে, is really easy to understand, বুঝতে অনেক সহজ। তো এরপরে দেখো আরেকটা কানেক্টর, সেটা হচ্ছে হু। হু অর্থ আমরা কি জানি? সাধারণত জানি হু অর্থ কে বা হু অর্থ কারা, এটা আমরা জেনে থাকি। হ্যাঁ, এখানে তোমাকে মনে রাখতে হবে হু যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে ব্যবহৃত হবে তখন হু এর অর্থ হবে কে বা কারা। কিন্তু হু যখন ব্যক্তি বোঝাতে কানেক্টর হিসেবে ব্যবহৃত হবে তখন এটার অর্থ হবে যে, কিংবা প্লুরাল যখন হবে তখন হবে যারা। আবার আমরা কথা মেলানোর সময় বলে থাকি যে ডট ডট সে বা যারা ডট ডট তারা। তো এখানে একটা এক্সাম্পল তোমরা দেখতে পাচ্ছ, লেখা আছে the this is the man who is very pious and honest. এর অর্থটা কি হয়? This is the man, এই হচ্ছে সেই লোকটি, who is very pious and honest, যে খুব ধার্মিক এবং সৎ। তো দেখো এখানেও যে ডট ডট সে এই ধরনের অর্থটাই আসলো। সো এটা ছিল ব্যক্তি বোঝাতে ব্যবহৃত কানেক্টর এবং বস্তু বোঝাতে ব্যবহৃত কানেক্টর।